হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Korea with Zahid Khan Facebook page এবং ইউটিউব চ্যানেল। তো কি পরিমাণ বরফ পড়তেছে দেখতে পাচ্ছেন। আর আমার অবশ্যই আজকে বরফ পড়ার জন্য আর কিছু বলা লাগবে না। আমার সামনে এবং পিছনে যে পরিমাণ যা বরফ দেখতেছেন আজকে তা নিয়ে নিয়ে আসছি আমি সেই ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। সারা দিন এবং রাত পরিমাণ তুষার পড়তেছে। তুষার পড়ার কারণে গাড়ি দেখতে পাচ্ছেন কত দামি দামি ব্র্যান্ডের গাড়ি, গাড়ির সবগুলো গাড়ি নিচে বরফের নিচে পড়ে যাচ্ছে। আর রাস্তার পরিমাণ একদম কি বলে হাঁটু হাঁটুর কাছাকাছি চলে আসছে। এত পরিমাণ বরফ পড়তেছে, চলাচল খুবই সমস্যা। তো এই তুষার অনেকই আনন্দদায়ক, আবার অনেকই কষ্টের, কেননা কিছুদিন পর আবার মানে দুই দিন পর আবার একদিন পর এগুলো পরিষ্কার করতে হয় খুব কষ্ট করে। তো আপনাদের জন্য যথেষ্ট দেখানোর চেষ্টা করতেছি, খুব সুন্দর একটা মুহূর্ত। তো দেখতে পাচ্ছেন একটা গাড়ি, দামি ব্র্যান্ডেড হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি, কি পরিমাণ বরফ পড়ছে। তো যাক, অন্যরকম একটা। তো সব দিক দিয়ে দিয়ে ডানে বামে যে সবাই দৌড়াদৌড়ি করতেছে তুষারে। তো আমি যথেষ্ট পার পার চেষ্টা করছি আপনার তুষারের ভিডিওগুলো দেখার জন্য। দক্ষিণ কোরিয়াতে মূলত চারটা ঋতুর দেশ, আর লাস্ট ডিসেম্বর আর জানুয়ারি ফেব্রুয়ারি তিন মাস প্রচণ্ড শীতকালে মাইনাস মাইনাসের তাপমাত্রা প্রচুর বেশি। তো আমি আপনাদের দেখালাম এখন যেহেতু বরফ পড়ছে, কালকে থেকে অলরেডি মাইনাস শুরু হয়ে যাবে। তো মাইনাস শুরু হয়ে গেলে মানে মনে করবেন শীতের কি হাহাকার, শীত, শীতের চোদনে আপনি থাকতেই পারবেন না, এরকম একটা অবস্থা। তো প্রত্যেকটা গাড়ি আগামী দুই তিন দিনের ভিতরে এই গাড়িগুলো যাইতে পারবে না, এখান থেকে এখানেই থাকবে যতক্ষণ বরফ মজবে ততদিন। আর ওই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি অবশ্যই আসতে পারতেছে না বরফের কারণে, স্লিপ কেটে যেতেছে অলরেডি। তো এগুলো প্রত্যেকে কোম্পানিতে সকাল সকাল কোম্পানিতে আসার কারণে গাড়িগুলো এখানে রাখছে, তারপরে অলরেডি বরফ পড়া শুরু হয়ে গেছে, সেজন্য আর যেতে পারবেন না। হয়তো বরফ একটু পরিষ্কার করার পর অথবা এগুলো একটু গলার পর যাইতে হবে। তো আমি আপনাদের যথেষ্ট পাশে দেখানোর চেষ্টা করতেছি। এটা আমার কোম্পানির আশেপাশের একটা এরিয়া। তো কোরিয়াতে এই যে শীত, শীতের আগে আপনি শরৎকাল, শরৎকালে লাস্টের দিকে আপনি শীতের অনুভব করতে পারবেন। আর গরমকাল তো গরমই, কোরিয়াতে যেমন গরম তেমন শীত, দুটোই খুব একে অন্যের পরিপূরক, সমান সমান। তো যথেষ্ট দেখানোর চেষ্টা করছি যে আমার কোম্পানি খনিয়াং খুব খুব ভালো একটা কোম্পানি। তো এই দিক দিয়ে আরও সামনে আছে, এদিকে সবাই মিলে একসাথে সবাই উপভোগ করতেছে, সেজন্য আমি ওইদিকে না গেলাম, আমি আপনাদের দেখানোর জন্য এদিকে চলে আসলাম। তো পুরো ভিডিওটা দেখুন এবং আশা করি ভালো লাগবে। আর একটা মেইন কথা হচ্ছে, কোরিয়াতে আপনি যাই থাকুক না কেন আপনি ঠান্ডার প্রোটেকশন নিয়ে আসতে হবে। আর অবশ্যই শীতকালে আপনার প্রোটেকশন নিয়ে না থাকলে আপনি অবশ্যই অসুস্থ হয়ে যাবেন। যেই পরিমাণ ঠান্ডা আপনি চিন্তাই করতে পারবেন না, পুরো অনুভব করতে পারবেন না কী পরিমাণ ঠান্ডা কোরিয়াতে। তো কোরিয়াতে যেহেতু ঠান্ডা রয়েছে তেমন শীতের পোশাকও রয়েছে। আর এই কোরিয়ার এই সুন্দর সুন্দর মুহূর্ত এবং এত সুন্দর করে ক্যাপচারগুলো আমি আপনাদের করিয়েছি দেখার জন্য, যাতে কোরিয়াতে আপনি আসে এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি সবাই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।